আলিনা, এই দেখ তোর জন্য আছে দু প্যাকেট নতুন এটিএম খাবার।
হ্যাঁ, নতুন এটিএম খাবার,
হ্যাঁ, এটাতে গিফটও পাওয়া যায়।
গিফটও পাওয়া যায়।
হ্যাঁ, প্রথম প্যাকেটটা কেটে দেখ তো কি গিফট বেরোয়।
আচ্ছা, আমি প্রথম প্যাকেটটা কেটে দেখছি কি গিফট পাওয়া যায়।
কি গিফট পেয়েছিস কেটে দেখ।
আমি দু টাকার কয়েন পেয়েছি। ইয়ে, এবার আমি দ্বিতীয় প্যাকেটটা খুলে দেখি। এ মায়েতে তো কিচ্ছু নেই।
কান্না করিস না, একটাই তো গিফট পেয়েছিস, দু টাকার কয়েন পেয়েছিস, ওইটা দিয়ে চকলেট খেয়ে নিবি।
হ্যাঁ, ইয়ে, আমি খুব খুশি।
খুশি তো?
হ্যাঁ।
ঠিক আছে।
হুম।